এটা মনে রাখলেই হবে বাস। তখন দেখবেন যে অনেক কিছু আপনার নিজে নিজেই অনেক কিছু বের করতে পারবেন। এবং সমাজের যে সমস্ত কুসংস্কার, শিরিক, বেদাত, এগুলা তখন কোনো মুফতি সাহেব লাগবে না, আপনি নিজেই বের করতে পারবেন। ইসলামের ইতিহাসের কিছু বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি নিজে নিজেই দেখবেন যে অনেক জিনিস আপনি অঙ্ক বের করে ফেলতেছেন, এইগুলা যদি জানা থাকে। খোলাফায়ে রাশেদিনের সময়কাল কত বছর? জি, কি 36 বছর। খোলাফায়ে রাশেদিন কত বছর ছিলেন? 30 বছর। খোলাফায়ে রাশেদিনের খেলাফতের সময়কাল 30 বছর। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফা আর রাশেদিন আল মাহদিয়িন, যে তোমাদের জন্য যখন অনেক ইখতিলাফ তোমরা দেখবে পৃথিবীতে আমার পরে, তখন তোমরা শক্ত করে ধরবে আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের সুন্নত। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী নাজিল শুরু হওয়ার পরে নবুয়তের সময় কত বছর? 23 বছর। মক্কা আর মদিনা মিলে 23 বছর, আর খোলাফায়ে রাশেদিনের 30 বছর। তাহলে 30 আর 23 কত বছর? 53 বছর। বাস, এই 53 বছরের মধ্যে যেটা পাওয়া যাবে সেটা সুন্নাহ। এই 53 বছরের পরে যদি কিছু আবিষ্কার হয় তাহলে বুঝতে হবে সেটা সুন্নাহ না, সেটা বেদাত। এই সূত্র জানা থাকলে আপনি কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি নিজে নিজে অঙ্ক করে সব রেজাল্ট বের করে ফেলতে পারবেন। যে লিখে দিবেন যে এটা এত হিজরিতে আবিষ্কার, আর ইসলামিক খেলাফত, ইসলামের সুন্নাহ হলো এই 53 বছর, এত বছর মাইনাস এত বছর, উত্তর এটা বেদাত। বাস আপনি অঙ্ক করে বের করে ফেলতে পারবেন। এটা আর মুফতি সাহেব লাগবে না, মুফাসসির সাহেব লাগবে না, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব লাগবে না, আপনি এটার আনসার দেখবেন যে বের করে ফেলতে পারবেন। তাহলে সুন্নত হবে কত বছর? 53 বছর। যে কোনো এবাদত সুন্নত হয় এবাদতের ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে না। সুন্নত কিসের ক্ষেত্রে? এবাদতের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে। এই জায়গায় দেখবেন আবার আপনাদেরকে একটা ফেঁসে ফেলবে, মানে যে কেউ যারা বেদাত করতে করতে অভ্যস্ত, যারা সহেব বেদা, মানে যাদের মাথা মগজ রক্ত সব বেদাতে আক্রান্ত, তাদের কিছু পরিভাষা আছে। এই পরিভাষাগুলো শুনলেই আপনি বুঝে ফেলবেন যে বাস এই লোক পাওয়া গেছে আসল লোক, সহেব বেদা। মানে সেই লোক বলবে কি যে আরে মিয়া, তোমার এই মোবাইলও তো বেদাত, তোমার এই মোবাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, তুমি যে এই এত সুন্দর সুন্দর মোবাইল এগুলো ব্যবহার করতেছো এগুলো কি ছিল? তা তাহলে তুমি এখন এই মোবাইল ব্যবহার করতেছো কেন? যখনই আপনি বলবেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তখনই আপনাকে বলবে যে তুমিও তো ছিলে না রাসূলের যুগে।
তারপরে তোমার যে ফ্যান ব্যবহার করতেছো মসজিদে, এসি ব্যবহার করতেছো, এই যে টাইলস ব্যবহার করতেছো, এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, তো এগুলো তুমি ব্যবহার করতেছো না? তখন আপনি কি জবাব দেবেন? আপনি তো বলবেন যে আসলে তো ঠিক কথা, তো তাহলে রাসূলের যুগে না থাকলে অসুবিধা কি? এই জায়গায় সূত্র মনে রাখবেন যে একটা হলো দ্বীনি বিষয়, আরেকটা হলো দুনিয়া হলো, মানে একটা হলো ফিদ্দিন, আরেকটা হলো লিদ্দিন। ফি আর লি, এই দুইটা মনে রাখবেন। একটা হলো ফিদ্দিন, আরেকটা হলো লিদ্দিন। একটা হলো দ্বীনের ভিতরে, আরেকটা হলো দ্বীনের জন্য। লিদ্দিন মানে দ্বীনের জন্য, আর ফিদ্দিন মানে দ্বীনের ভিতরে। দ্বীনের ভিতরে ওই 53 বছরের পরে দ্বীনের ভিতরে আপনি আর কিছু ঢুকাইতে পারবেন না, দ্বীনের ভিতরে ঢুকানো যাবে না। কিন্তু দ্বীনের জন্য আপনি যত আধুনিক সরঞ্জামাদি, আধুনিক বিষয় দুনিয়াতে আসবে, তত আপনি অত্যাধুনিক বিষয়কে গ্রহণ করবেন, সেটা দ্বীনের জন্য, দ্বীনের ভিতরে না। যেমন ধরেন এই এখন আমরা যে যুগে বসবাস করতেছি 2016 সালে, দেখবেন যে 2116 সাল যখন আসবে আরও 100 বছর পরে, তখন কিন্তু আমাদের এগুলো অনেক পুরাতন মডেল হয়ে যাবে। যে তারা বলবে যে একসময় আমাদের পূর্বপুরুষেরা ছিল এরকম এসির মধ্যে বসে তাফসির শুনতো, এরকম ফ্যানের মধ্যে নামাজ পড়তো, মানে এগুলা তাদের কাছে অনেক পুরাতন, অনেক পুরাতন মডেল মনে হবে। তো আপনার এই 2016 সালে আমরা যেগুলো ব্যবহার করতেছি, এগুলো ব্যবহার করতেছি কিসের জন্য? দ্বীনের জন্য, নামাজ পড়ার জন্য। কিন্তু নামাজ যেটা আমরা পড়ব সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে কয় রাকাত, সেই কয় রাকাতে পড়তে হবে, সেটা বাড়ানো যাবে না, কমানো যাবে না। যেমন মাগরিবের নামাজ 3 রাকাত, 3 রাকাতের জায়গায় 1 রাকাত বাড়ানো যাবে না, কমানো যাবে না। জুমার নামাজ 2 রাকাত, 2 রাকাতের জায়গায় বাড়ানো যাবে না, কমানো যাবে না। দ্বীনের মধ্যে, এবাদতের মধ্যে বাড়ানো কমানো যাবে না। এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আহদাসা ফি আমরিনা, ফি বলছেন এখানে খেয়াল রাখবেন, ফি আমরিনা মানে ফি এবাদাতিনা, ফি দীনিনা, মানে আমাদের দ্বীনের ভিতরে, আমাদের এবাদতের ভিতরে কিছু বাড়ানো কমানো যাবে না। কিন্তু আপনি দ্বীনের জন্য নতুন নতুন অনেক জিনিস আপনি আবিষ্কার করতে পারেন, গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, ওটা দ্বীনের জন্য। যেমন মাদ্রাসা প্রতিষ্ঠা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এখন যেরকম মাদ্রাসা এরকম মাদ্রাসা ছিল? এই মাদ্রাসা কিসের জন্য? দ্বীনের জন্য। আপনি দ্বীনের জন্য কত রকমের মাদ্রাসা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। দ্বীনের জন্য আপনি নতুন নতুন সাবজেক্ট বানাতে পারেন, নতুন নতুন ফর্মুলা বানাতে পারেন দ্বীনের জন্য, কিন্তু দ্বীনের ভিতরে বাড়ানো যাবে না, কমানো যাবে না।